একটি শপ দেখে যারা আসবে তাদের জন্য একদম অফার প্রাইস মাত্র 2950 টাকা।
ওকে ওকে, অফার প্রাইস।
এবং খুব সুন্দর সুন্দর মিউজিক হবে, আমি মিউজিকগুলো আগে শোনাচ্ছি।
Wow,
এরপর চেঞ্জ,
মানে বাংলা ছড়া আছে।
হ্যাঁ
ওয়াও,
ড্যান্স, আসসালাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই এখানে 1 বছর থেকে 2 বছর, 5 বছর, 6 বছর চালাতে পারবে। একদম অফার প্রাইস, পুরো ঢাকা শহর গ্যারান্টি প্রাইস। ট্রলি হ্যান্ডেল বলে, একটু উঁচা, হ্যান্ডেলটা একটু উঁচা।
হুম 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 হুম।
দেখেন খুব সুন্দর মিউজিক।
আরে ওয়াও, কি সুন্দর এলইডি লাইট।
চাঁদ মামা আসবে, ডেকে দিলে হবে আয় আয় চাঁদ মামা, সাইকেলে বসে যাই। এরপর চেঞ্জ, এই দেখেন খুব সুন্দর একটা নাচ দেওয়া আছে, যে মানে বাচ্চাদের শিক্ষণীয়।
ওয়াও,
এটা আমাদের দেশি, কিন্তু অনেকে মিথ্যে কথা বলে, চায় না।
মানে সানশেড নাকি?
হ্যাঁ সানসেট দিছে, এটা অনেক সময় দেখা গেলো যে বিকালবেলা ওই দাদুকে নিয়ে দাদু ভাই পার্কে গেল, বারিন্দায় গেল, একবারে এমন একটা অফার দিব যে কাস্টমার নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম হুম।
খুব সুন্দর,
আপনার মানে দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু বড় মানুষ, উনি বসতেছে, কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ খুব সুন্দর একটা জিনিস, যেভাবে চালাতে মন চায়।
মানে অসাধারণ প্রাইস ভাই, অসাধারণ
যারা আমাকে দেখে আসবে, আমার এই ফেস দেখে আসবে, তাদের জন্য 800 টাকা, নিলে কিন্তু 4200 টাকা।
অসাধারণ। আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আমরা আলভিয়া বেবি শপে। সাইকেলে চলছে অফার এবং আমাদের সাথে আছেন আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই আমাদের অফার সম্পর্কে জানাবেন। তো আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। তো আমাদেরকে একটু দেখান যে এত সুন্দর সুন্দর যে বাচ্চাদের প্রোডাক্টগুলো, সাইকেলগুলো রেখে দিয়েছেন, এগুলো একটু ডিটেলস সম্পর্কে আমাদেরকে জানান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ সাইকেলের ডিসগুলো বলো, সাইকেল ডিসগুলো দেখার আগে সাইকেলের যে মডেলগুলো আছে, এটা আপনার 1 বছর থেকে নিয়ে 5 বছর পর্যন্ত সাইকেল চালাতে পারবে।
জি জি জি, আচ্ছা,
তা আমি প্রথমত এটা দিয়ে স্টার্টিং করছি।
ওকে ওকে।
এইটা আপনার বাচ্চা প্যান্ডেলে চালাবে, এটা আপনার 2 বছর থেকে না, 1 বছর থেকে 2 বছর, 5 বছর, 6 বছর চালাতে পারবে, কোনো সমস্যা নেই, যেমনি খুশি চালাতে পারবে।
বাপরে বাপ, এ তো অনেক শক্ত মনে হচ্ছে, আপনার ওজন নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বডিগুলো অনেক হেভি। আগে আর এসিআই কোম্পানি, হ্যাঁ ACI company.
আচ্ছা আচ্ছা, ACI company, okay okay okay.
হ্যাঁ এটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
এটা মার্কেটিং প্রাইস, কোম্পানির প্রাইস আছে হলো আপনার 2450 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তা আমাদের আলবিয়া, হ্যাঁ আলবিয়া, আমরা সবসময় আলবিয়া ভিডিও দেখে যারা আসে তাদের সবার জন্য ডিসকাউন্ট, যারা অনলাইনে অর্ডার করে তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে একদম অফার প্রাইস, যেটা আপনার ওখানে পুরো ঢাকা শহর গ্যারান্টি প্রাইস মাত্র 1750 টাকা।
2450 টাকা প্রাইস আছে। ভাই আমাদের কিছু ডিসকাউন্ট করে দেন। হুম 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 হুম। 1750 টাকা মানে, আচ্ছা, মানে এটা আপনার গ্যারান্টি প্রাইস তো?
1750 টাকা সব ডিসকাউন্ট দিয়ে একদম আমাদের অফার প্রাইস এবং মার্কেট গ্যারান্টি প্রাইস 1750 টাকা।
অসাধারণ অসাধারণ ভাই।
হ্যাঁ
এই তো তাহলে স্টার্টিংটা তো খুব সুন্দর হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এরপর আছে হলো আপনার এই একটা, এটাও আপনার এসিআই।
আরো কিছু দেখান। এসিআই, চমৎকার চমৎকার, চারটা কালার।
হ্যাঁ এটাও এসিআই, এটাও চারটা কালার হবে, চারটা কালার হবে এবং খুব সুন্দর সুন্দর মিউজিক হবে। আমি মিউজিকগুলো আগে শোনাচ্ছি।
ওয়াও,
এরপর চেঞ্জ।
মানে বাংলা ছড়া আছে।
হ্যাঁ
ওয়াও। আচ্ছা, মিউজিক সিস্টেম কি শুধু এটাতেই আছে নাকি
হ্যাঁ, না এখানে মিউজিক সবগুলোতে আছে।
সবগুলোতে মিউজিক সিস্টেম আছে?
এই যত এসিআই কোম্পানি যেগুলো সব একই স্টাইলের মিউজিক, মিউজিকগুলো কোনো চেঞ্জ নেই।
ওকে ওকে, একই স্টাইলের মিউজিক।
হ্যাঁ, কালার হবে চারটা, চারটা কালার হবে।
আচ্ছা, চারটা কালার, অসাধারণ।
এটা কোম্পানি প্রাইস আছে 3680 টাকা, 3680 টাকা।
3680 টাকা। আচ্ছা, আপনি আমাদের কিছু ডিসকাউন্ট করে দেন।
কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিব, আমাদের ভিডিও আলবিয়া দেখে যারা আসবে তাদের জন্য এটা প্রাইস থাকবে আপনার 2750 টাকা, 2750 টাকা।
জি জি, 2750 টাকা, এ তো বেশ লম্বা ডিসকাউন্ট করে দিয়েছে।
হ্যাঁ, কালার হবে চারটা, চারটা কালার হবে।
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, আরো কিছু দেখবো, আরো কিছু দেখবো।
হ্যাঁ, এই একটা, এটাও আপনার একই কোম্পানিরই, একই কোম্পানির একই মিউজিক।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ট্রলি হ্যান্ডেল বার, একটু উঁচা, হ্যান্ডেলটা একটু উঁচা।
একই মিউজিক। হুম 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 হুম, মানে কেউ চাইলে মানে বাচ্চার বাবা বা মা।
হ্যাঁ, এখন দেখা যায় ছোটটা, এখন ছোট বাচ্চা তাকে একটু উপর হয়ে ধাক্কা দিতে হবে, এটা লাগবে না, দাঁড়িয়ে দিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হলো 2850 টাকা, 100 টাকা বেড়ে যাবে শুধু। হ্যাঁ, হ্যান্ডেলের জন্য 100 টাকা, 100 টাকা বাড়বে।
2850 টাকা। মানে এত সুন্দর একটা ডিজাইনের জন্য মাত্র 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মিউজিক সিস্টেম সব সহ আর কি।
এটার আপনার কালার হবে চারটা কালার, মিউজিক সব সিস্টেম সেম মিউজিক।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে আপনার এটা আকিজের, আকিজের।
আকিজের।
হ্যাঁ, এটা খুব সুন্দর মিউজিক দেখেন।
ওকে, ওয়াও
এটাতে আপনি এখানে টিপ দিলে এখানে মিউজিক হবে, লাইট জ্বলবে।
ওয়াও।
আমি মিউজিকটা আমি দেখাচ্ছি আর একটা সাইকেলেরই সেম মিউজিকই।
আচ্ছা, দুইটা সেম মিউজিক হবে।
হ্যাঁ, দেখেন খুব সুন্দর মিউজিক।
আরে ওয়াও, কি সুন্দর এলইডি লাইট।
এই যে চেঞ্জ,
আচ্ছা, মানে বাটন প্রেস করলে চেঞ্জ হবে।
হ্যাঁ, চাঁদ মামা আসবে, ডেকে দিলে হবে আয় আয় চাঁদ মামা, সাইকেলে বসে যাই। এরপরে চেঞ্জ, এই দেখেন খুব সুন্দর একটা নাচ দেওয়া আছে, যে মানে বাচ্চাদের শিক্ষণীয়, খুব সুন্দর।
ওয়াও ওয়াও,
এই দেখেন, এবার একটা, এটা আবার বাচ্চা চাইলে একটু ব্রেকও দিতে পারবে, একটু ড্যান্স, আসসালাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই তো এটারই সেম মিউজিক, এটারই সেম মিউজিক হবে, লাইটিং হবে।
ভাই তো পুরো নাচার মুডে। সেম মিউজিক হবে।
হ্যাঁ, এটা হলো আকিজ কোম্পানির।
আচ্ছা আচ্ছা, খুবই শক্তপোক্ত।
এটা দেখেন যে কোম্পানির প্রাইস দেওয়া আছে, দেখেন 3600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
কিন্তু আমরা রাখবো কয় টাকা জানেন? বলেন তো কত হইলে খুশি হয়?
3600 তো আপনি 3200 টাকা রাখতে পারবেন সর্বোচ্চ।
এই একটি শপ দেখে যারা আসবে তাদের জন্য একদম অফার প্রাইস মাত্র 2950 টাকা, 2950 টাকা।
ওকে ওকে, অফার প্রাইস 2950 টাকা, মানে 3000-এর নিচে।
3000-এর নিচে। কালার হবে চারটা, এবং চারটা আকর্ষণীয় কালার, লাল, তারপরে আপনার টিয়া কালার হবে, ইয়েলো হবে, গোলাপি হবে, চারটা কালার, খুব সুন্দর কালার।
চারটা কালার হবে। হুম হুম, আচ্ছা, বাহ, খুব অসাধারণ কালার। মানে সব কালার কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে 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 ওকে, মানে এখানে কিছুই না, গোডাউনে আরো আছে
গুডাউন এখানে ডাইরেক্ট বাইরে দেখেন মালের কমতি নেই, আবার আমাদের নিজস্ব গুডাউন আছে, এই যে উপরেও গুডাউন আছে।
আসলেও। আরে বাবা বাবা,
হ্যাঁ, এইটাও কিন্তু একই কোম্পানিরই, এটা হলো আপনার বিমান আকিজেরই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে কি শক্তপোক্ত।
এটা হলো চারটা কালার, প্রাইস কিন্তু সেম। হ্যাঁ, একই প্রাইস, শুধু ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা, খালি ডিজাইনটা একটু ভিন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2950 টাকা,
2950 টাকা। হ্যাঁ, এটা কালার হবে চারটা। হ্যাঁ, এরপর আকিজের এই এটা
চারটা কালার।
ওকে।
এটাও আকিজের, যে মিউজিক দেখাইলাম, সবকিছু দেখালাম।
হুম হুম।
এটারও চারটা কালার হবে এবং এই চাকাটা কিন্তু রাবারের চাকা, দেখেন চাকাটা কিন্তু রাবারের চাকা, কিন্তু মালটা কিন্তু অনেক হেভি মাল।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ওকে ওকে,
এটা যেমনি মন চামড়ে পটকায় চালাবে, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, যেভাবে খুশি এভাবে চালাতে পারবে।
দেখেই বোঝা যাচ্ছে। ওরে, মানে কোনো অসুবিধা নাই। ও আবার
এটার প্রাইস আছে হলো, আপনি দেখেন এই জায়গায় এটার প্রাইসটা দেখেন একটু, আমার ভিডিও দেখাই দেন কাস্টমারকে, 4500 টাকা।
ওকে, আপনি এটা কত?
এটা রাখবো জানেন কত? এই আলবিয়া দেখে যারা আসবে, আমাকে যারা খুঁজে বের করবে তাদের জন্য 3800 টাকা, মাত্র 3800 টাকা।
হুম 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 হুম। 3800 টাকা, 4500 টাকার সাইকেল।
হ্যাঁ, 3800 টাকা। যারা আমাকে দেখে আসবে, আমার এই ফেস দেখে আসবে, তাদের জন্য 3800 টাকা, নিলে কিন্তু 4200 টাকা।
অসাধারণ প্রাইস ভাই, অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, এরপর আছে তালুকদার, তালুকদার খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে ওকে, এই সাইকেলটার ডিজাইনটা খুবই সুন্দর।
এটা হলো আপনার পিছনে ব্রেক আছে, এই দেখেন চলবে না, দেখেন এই যে, হ্যাঁ এই যে ব্রেক সেফটি, দুই চাকাতে ব্রেক হবে, প্লাস এটা চাকাতে লাইটিং হবে, চাকাতে লাইটিং হবে।
ও আচ্ছা, মানে সেফটি ফিচার। ওকে ওকে, চাকাতে লাইটিং।
এই যে ব্যাটারি লাগাইলে দুইটা পেন্সিল ব্যাটারি লাগাতে হবে, দুইটা, হ্যাঁ দুই পাশে তো চারটা ব্যাটারি লাগাইলে চাকাটা লাইটিং হবে এলইডি, তারপর প্লাস সামনে লাইট হবে, লাইট হবে।
আচ্ছা ওকে ওকে, মাত্র সামনেও লাইট জ্বলবে।
এইটাও দেখেন কোম্পানি প্রাইস দেওয়া আছে, হ্যাঁ 3700 টাকা।
আমার কোম্পানিটা দেখাবো না। 3700 টাকা।
রাখবো কত জানেন?
কত টাকা রাখবেন?
আপনি তো আশ্চর্য হয়ে যাবেন গা।
করেন, আশ্চর্য করেন।
আপনার বেবি আছে, ভাগ্নি ভাতিজি তো আছে, আপনি কিন্তু নিতে মন চাবে এখন।
বেবি তো নাই। হ্যাঁ অবশ্যই আছে। এখন মন তো চাইতেছে।
এটারও কালার তিনটা হবে, ইয়েলো, গোলাপি।
তিনটা কালার। ওকে, গোলাপি।
মাত্র আপনার হলো 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা। তো চরম ডিসকাউন্ট চলতেছে, মানে আলভিয়া শপে আসতেই হবে, বেবি শপে আসতেই হবে।
ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। যারাই আসবে ইনশাআল্লাহ আসতে হবে। ওই যে প্রথমেই বলছি, আমাকে খুঁজে যারা বের করে নিবে তাদের জন্য এই প্রাইসটা।
আচ্ছা, তাদের জন্য ডিসকাউন্ট। ওকে ওকে ওকে, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এরপরে কি আছে?
এরপর হলো এই কোম্পানিরই, এই তালুকদারেরই সেম, জাস্ট এটা গেট আপ করা, মানে যাদের বাচ্চা অনেক ছোট বাচ্চা, 1 বছর যাদের বাচ্চা, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এটা তো একদম পুরা সেফটি। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
এই যে খোলা যাবে, বসবে, ব্যাস চালাবে আর চালাবে, না পড়ার চান্স নেই।
মানে ওয়াও, মানে পড়ারও চান্সেস নেই। আবার পেছন থেকে ইয়ে করে যাচ্ছে আর কি।
হ্যাঁ, পিছের থেকে মুভ করা যাবে, হ্যান্ডেল দেওয়া আছে, পিছের থেকে একটা হ্যান্ডেলিং করবে। এটা তো আপনার চাকাতে ব্রেক আছে, এটাও কালার তিনটা,
ওকে, চাকাতে ব্রেক আছে, সামনে লাইটিংও আছে, সামনে লাইটিং আছে, মিউজিক সিস্টেম আছে, পিছন থেকে তিনটা কালার হবে।
সামনে লাইটিং আছে, হ্যাঁ কালার হবে তিনটা, তিনটা কালার।
এটার পাশাপাশি আর কি কালার আছে? এটা তো ইয়েলো, রেড, গোলাপি।
এটা কালার পাশাপাশি আপনার রেড, গোলাপি, হ্যাঁ তিনটা কালার।
আচ্ছা, তিনোটাই খুব সুন্দর কালার।
এটা কোম্পানির প্রাইস আছে 5200 টাকা।
5200 টাকা। হ্যাঁ, এটার সেফটি ফিচার আছে অবশ্যই, এটার দাম একটু বেশি।
হ্যাঁ, কোয়ালিটিও ভালো, হ্যান্ডেল আছে, পাওদানি আছে। এটা রাখবো হলো 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4500 টাকা। ওয়াও, অসাধারণ ভাই, তো খুব সুন্দর সুন্দর অফার দিচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, এই একটা আছে, এটা আমাদের দেশি, কিন্তু অনেকে মিথ্যে কথা বলে চায়না, কারণ লেখা কিন্তু চায়নার মতন, কাস্টমারকে ধোকায় ফেলে দেয়।
চায়না বল। হুম হুম।
কিন্তু আমাদের মেড ইন দেশি, কোয়ালিটি ফুল মাল করছে ভালো। এগুলো প্রত্যেকটাতে মিউজিক হবে, এটা তো মিউজিক হবে, এটা তো আপনি হ্যান্ডেল আছে, এটাতেও আপনার সাপোর্টিং করা আছে, কিন্তু দাম একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দাম কম, মানে নাগালের মধ্যে আছে।
হ্যাঁ, দাম কম আছে, একদম লাগানোর মধ্যে, মাত্র 3600 টাকা, 3600 টাকা একদম, মানে হ্যাঁ অনেক কম, অনেক কম।
আচ্ছা ঠিক আছে, কেমন দাম হতে পারে? 3600 টাকা। মানে যদি আগেরটার সাথে কম্পেয়ার করি তাহলে অনেক কম।
এরপর হলো আরএফএল, RFL
RFL।
এটা কালার হয় দুইটা, দুইটা কালার।
দুইটা কালার হয়। এইটা কি মানে সানশেড নাকি?
হ্যাঁ, সানসেট দিচ্ছে। এটা অনেক সময় দেখা গেলো যে বিকালবেলা ওই দাদুকে নিয়ে দাদু ভাই পার্কে গেল, বারিন্দায় গেল, ওখানে গিয়ে মনে করেন কি যে বাবু দাদুকে বেশ আটকিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই এটা তো আপনি মিউজিক হবে, লাইটিং হবে, ও সেম দেখাইছিলাম যেটা, সেম মিউজিক হবে।
হুম, মিউজিক হবে, লাইটিং হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার কালার দুইটা হবে। হ্যাঁ, এটাও কোম্পানির প্রাইস আছে আপনার ৫,৩০০ টাকা।
দুইটা কালার হবে। ৫,৩০০ টাকা।
হ্যাঁ, এইটা একবারে এমন একটা অফার দিব যে কাস্টমার নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
আপনি কত করতে পারবেন? হুম হুম, হ্যাঁ দেন তাহলে।
হ্যাঁ, একটা করে অফার দেওয়া মাত্র ৪৪০০ টাকা, ৪৪০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৪৪০০ টাকা। মানে এই সানশেড এবং মানে কন্ট্রোল সহ সব।
সব সব একদম এভরিথিং যা আছে সব আমরা সাজিয়ে দিব
ওকে ওকে, মানে একদম বক্স করে দিবেন। এটা মাত্র কত বললেন? ৪৪০০ টাকা।
৪৪০০ টাকা। এখন আপনি যদি ইনটেক নিতে চান তাহলে আপনার ফিটিং করে নিতে হবে, কারণ ঢাকার বাইরে যারা নিবে তাদেরকে এইভাবে দেওয়া যাবে না, তাদেরকে ইনটেক দেওয়া হবে।
৪৪০০ টাকা। হুম হুম, হ্যাঁ,
আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা এইভাবে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে সকল ব্যবস্থাই আছে। আচ্ছা, এরপর কি আছে?
এরপর আছে স্পিড হোন্ডা।
স্পিড হোন্ডা।
হ্যাঁ, স্পিড হোন্ডা, এটাকে আমরা খুব অরিজিনাল বাইকের মতন আর সম্পূর্ণ এসএস এর মতন।
হ্যাঁ, এটা তো ডিজাইনটা তো একদম বাইকের মতো,
দেখ এসএস গুলো সম্পূর্ণ এসএস, চাকাটা রাবারের চাকা। এটাও আপনার বড় বাচ্চা ছোট বাচ্চা যেমনি মন চায় অমনি আপনি চালাতে পারবে বাচ্চা, কোনো সমস্যা নেই, আটকে পটকে যেমনি খুশি।
শক্ত, কোনো সমস্যা নেই। আরে বাবা, মানে আনব্রেকেবল, ভাঙবেই না।
হ্যাঁ, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, শুধু কোবাইলে ভেঙে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটারও কালার হবে দুইটা, হ্যাঁ, রেড আর ব্লু, দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল।
দুইটা কালার হবে, দুইটাই আপনার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা ভাই, এটার একটা দাম দেন, খুব সুন্দর একটা দাম দেন, দেখি কেমন হয়। এটা তো দেখতে খুবই সুন্দর লাগছে।
ভাই আপনি কত দিলে খুশি হবেন বলেন তো?
আমি
কত? ৪,৫০০ দিলে খুশি হবেন?
৪,৫০০, না না ৪,০০০, হ্যাঁ হ্যাঁ ৪,৫০০ ঠিকঠাক লাগছে।
ঠিকঠাক থাকলে?
হ্যাঁ ঠিকঠাক লাগছে।
আপনাদের ভিডিও যারা দেখবে তাদের জন্য মাত্র ৪২০০ টাকা, ৪২০০ টাকা, একের পানির দাম ৪২০০ টাকা।
হুম হুম, ৪২০০ টাকা। কি বলেন, মানে এটা শক্তপোক্ত, এটা আর কি মানে আমার।
এটা আপনি মনে করেন এক বছর থাকলে ৬-৭ বছর চালাতে পারবে, মিউজিক হবে, সামনে লাইটিং হবে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, এরপরে একটা ধামাকা, এটা আমাদের খুব ভাইরাল জিনিস একটা।
হ্যাঁ, ধামাকা অফার। এটা একটা
এটা হ্যাঁ, এটা আপনার অরিজিনাল বাইকের মতো ডাবল সিলিন্ডার।
একদম বাইক, জিপসি বাইক। ও ডাবল সিলিন্ডার, অসাধারণ অসাধারণ,
হ্যাঁ, এটা তো মনে করেন কি যে যেমনি মন চায় এটা অমনি চালাও, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
এটা আমার একটা ফেভারিট জিনিস, খুব সুন্দর।
আপনারা মানে দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু বড় মানুষ, উনি বসতেছে, কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, খুব সুন্দর একটা জিনিস, যেভাবে চালাতে মন চায় আপনি ওইভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে
একটা কালার হবে এটা।
এটার একটাই কালার।
হ্যাঁ, এটা কোম্পানি একটা কালারই করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার একটা প্রাইস দিয়ে দেন
এটা আমরা সবসময় দিই প্রায় ৩৬৫০ টাকা। হ্যাঁ, কিন্তু এবার ৩৬৫০ টাকা দিব না, এবার কিছু ডিসকাউন্ট দিতেই হবে, ৩৪০০ টাকা রাখবো, ৩৪০০ টাকা।
৩৬৫০ টাকা, কিছু ডিসকাউন্ট করে দেন। আচ্ছা আচ্ছা, ৩৪০০ টাকা। মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক অনেক সাইকেলের কালেকশন, আর গোডাউনে তো আরো আছে, এখানে আরো ভিডিওস আমাদের এখানে করা হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
মানে ওনাদের কালেকশনের শেষ নেই, baby products থেকে শুরু করে একদম সকল ধরনের কালেকশন, বেবিদের কালেকশন ওনাদের কাছে পাওয়া যাবে। তো শপের লোকেশনটা কি, মানে কোথায় আসতে হবে আমাদের যদি?
হ্যাঁ, এবার লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি, এই জায়গা আলভিয়া বেবি শপ আমাদের দোকান নং 117 118 বনলতা কাঁচা বাজারের দোতলা।
হুম হুম দোতলায়।
অনেকে না জেনে যে বললে হবে মুরগি পট্টির দোতলায় যাবো আমরা। হ্যাঁ, আমাদের ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের সাথে যোগাযোগ করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, কারণ আমাদের এখানে নেটে একটু সমস্যা আছে।
হ্যাঁ, ওটা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার দেবে।
হ্যাঁ।
আর দ্বিতীয়ত আমাদের একটা 20 নাম্বার শপ আছে এই নামেরই, 20 নাম্বার শপ আছে কিন্তু আমাদেরই, কিন্তু আমার চেহারা দেখে যারা আসবেন তাদের জন্য অফার আছে, তাদের জন্য অফার আছে।
আচ্ছা, ওটাও আপনাদের? আচ্ছা আচ্ছা, তাদের জন্য অফার। আচ্ছা, মানে আব্দুল্লাহ ভাইকে খুঁজে বের করে তারপরে অফার দিতে হবে।
যে প্রাইস আমি বলেছি, যে প্রাইসটা বলে দিয়েছি, এই প্রাইসের ফাঁকে ওনাদেরকে একটা অফার দিয়ে দেবো।
জি জি। আচ্ছা, চমৎকার চমৎকার।
ব্যাস, এই হলো আমাদের ঠিকানা। এবং আমাদের মনে করেন 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে, কিন্তু হোম ডেলিভারিটা যে হোম ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিয়ে দিতে হবে।
হোম ডেলিভারি আছে। আচ্ছা।
তো ইনশাল্লাহ এই পর্যন্ত আজকে রইলো। আসসালামু আলাইকুম।